হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to Trader Dadu. আজকে আমি যে ভিডিওটা বানাচ্ছি এটা একদম বিগিনারদের জন্য একটা ভিডিও হতে পারে এবং যারা অ্যাকচুয়ালি forex trading শুরু করতে চাচ্ছেন তাদের জন্য একটা প্রপার গাইডলাইন হতে পারে। এই ভিডিওতে আমরা ফরেক্স ট্রেডিংয়ের রিয়েলিটি এবং forex trading শুরু করার জন্য আপনাকে কি কি রুলস মানতে হবে এটা নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। তো প্রথমেই আসি ফরেক্স ট্রেডিংটা আসলে কি। ফরেক্স ট্রেডিং থেকে যদি আপনি একদম বেসিক বাংলা ভাষায় বলেন বাংলা ভাষায় বলেন যে এটা হলো মুদ্রার বাণিজ্য, ঠিক আছে? যে মার্কেটে আপনি মুদ্রার লেনদেন করে আপনি আপনার লস এবং লাভ ডিসাইড করতেছেন, ঠিক আছে? এই মার্কেটটার কিন্তু ওয়ার্ল্ডের লার্জেস্ট ফাইন্যান্সিয়াল মার্কেট এবং এই মার্কেটে প্রতিদিন সিক্স পয়েন্ট সিক্স ট্রিলিয়ন ডলারের লেনদেন হচ্ছে এবং এই মার্কেট এটা টোটাল মার্কেট ক্যাপ কিন্তু প্রায় একশো তেষট্টি ট্রিলিয়ন ডলার। তো আপনি বুঝেই নিচ্ছেন যে এই মার্কেটটার সাইজ কত বড় এবং মার্কেটে কী পরিমাণে লিকুইডিটি প্রতিদিন ফ্লো হচ্ছে, ঠিক আছে? তো এই মার্কেট নিয়ে যারা অন্যভাবে চিন্তা করেন যে স্ক্যাম হচ্ছে, এরকম টাইপের কোনো ধরনের কোনো প্রবলেমই এখানে নেই, ঠিক আছে? আচ্ছা, তো ফরেক্স ট্রেডিংয়ের রিয়েলিটি নিয়ে যদি আপনাদের একটু কথা বলি, বাংলাদেশে বর্তমানে এই ট্রেডিং একটা কনসেপ্টটা কিন্তু মোটামুটি বেশ নতুন, ঠিক আছে? যে কারণে মানুষ forex trading এবং বাইনারি ট্রেডিং এই দুইটার ভিতরে কিন্তু একটা মিসকনসেপশন ক্রিয়েট করে ফেলে। অনেকেই ভাবে যে বাইনারি এবং forex trading kind of same, but সত্য কথা বলতে গেলে বাইনারিকে অ্যাকচুয়ালি ট্রেডিং বলাটাই উচিত না, এটা টোটালি একটা গ্যামলিং, ঠিক আছে? এখন এবং এই বাইনারি ট্রেডিংয়ে আপনার যে সকল ব্রোকারগুলো ইউজ করা হচ্ছে এগুলো কিন্তু টোটালি আনরেজিস্টার্ড এবং কোনো লাইসেন্স নাই এগুলোর, ঠিক আছে? এবং এই জায়গাতে মার্কেটে সবচেয়ে বেশি স্ক্যাম হয়ে থাকে। তো আপনারা হয়তো বা দেখে থাকবেন যে বাইনারি ট্রেডিংয়েও এই ফরেক্সের যে পেয়ারগুলো ইউরো ইউএসডি, জিবিপি ইউএসডি, এই পেয়ারগুলো ইউজ করা হচ্ছে। কারণ কি, ফরেক্স মার্কেটে লিকুইডিটি যখন এত বেশি, ভলাটিলিটি এত বেশি, এই জন্য বাইনারি ট্রেডিংয়েও যখন আপনারা শর্ট টাইম ট্রেডিং করতেছেন এই পেয়ারগুলোকেই বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে, ঠিক আছে? এখন কথা হলো, আমরা যখন বাংলাদেশে বিভিন্ন ধরনের মানুষের স্ক্রিনশট দেখতেছি বা বিভিন্ন ধরনের ট্রেডিং কনসেপ্টটা দেখতেছি, আমরা আসলে এই মার্কেটটার রিয়েলিটি সম্পর্কে জানি না, ঠিক আছে? ফরেক্স মার্কেটে ওয়ার্ল্ডে যদি আপনি বলেন ম্যাক্সিমাম নাইনটি ফাইভ পার্সেন্ট ট্রেডারই লুজার, ঠিক আছে? অনলি ফাইভ পার্সেন্ট ট্রেডার হয় তারা ব্রেক ইভেনে আছে বা প্রফিটেবল। ইভেন আমি যদি বলি, আমি নিজেও প্রায় সাত বছর ধরে forex trading শুরু করেছি, আমি নিজেও শুরুতে অনেক টাকা লস করেছি এই জায়গাতে, ঠিক আছে? এটাকে সবাইকে করতেই হবে, কারণ এই জায়গার যে একটা অ্যাকচুয়াল সেন্টিমেন্ট বা একটা সাইকোলজি, এটাকে আপনি বিল্ড আপ আপনার ভিতরে যতদিন না আসবে আপনি এই জায়গা থেকে টাকা কামাতে পারবেন না। তো এখানে একটা নর্মাল কথা বলা হয়ে থাকে যে আপনাকে প্রথমে টাকা হারাতে হবে, তারপরে আপনাকে শিখতে হবে কিভাবে টাকাটাকে বাঁচানো যায় এবং তারপরে আপনি টাকা কামানো শুরু করবেন, ঠিক আছে? এই জন্যই বলা হয় trading is a long term process. আপনি আসবেন, দুই দিনের মধ্যে স্ট্র্যাটেজি শিখবেন, একদম প্রফিটেবল ট্রেডার হয়ে যাবেন, এটা একদমই ভাবা যাবে না। আপনাকে অবভিয়াসলি এই জায়গায় ডেডিকেটেড সময় এবং ইফোর্ট দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন যদি আমি নর্মালি যাই, যারা forex trading একদম বেসিক থেকে শুরু করতে চাচ্ছেন তাদের জন্য প্রথমে গাইডলাইনটা কী হবে? প্রথমেই ফরেক্স ট্রেডিংয়ে আমরা যে জিনিসগুলো দেখি, সর্বপ্রথম আমাদের যে জিনিসটা আসবে সেটা হলো এই যে আমি যে একটা টেকনিক্যাল চার্ট ওপেন করেছি, ঠিক আছে, এই চার্টটা আপনাকে প্রথমে আপনি দেখতে পারবেন। যখন আপনি ট্রেডিং ভিউয়ে যাবেন এই চার্টটা আপনার কাছে আসবে এবং এখানে আসার পর আপনি দেখবেন এখানে অনেক ধরনের লাল সবুজের মতো ক্যান্ডেল, ঠিক আছে, মার্কেটের বিভিন্ন স্ট্রাকচার আপনি দেখবেন। এই যে আমি একটা টেকনিক্যাল চার্ট এই জায়গায় আমি ওপেন করলাম এবং এখানে দেখলাম যে বিভিন্ন আকারে বিভিন্ন সাইজে বিভিন্ন ক্যান্ডেল দেখা যাচ্ছে, লাল এবং সবুজ, ডিফারেন্ট ডিফারেন্ট সাইজের। এই ক্যান্ডেলগুলো আমরা দেখতেছি এবং মার্কেটের বিভিন্ন ধরনের আকার দেখতে পারতেছি যে মার্কেটটা বিভিন্নভাবে মুভমেন্ট করতেছে, ঠিক আছে, একদম উঠতেছে নামতেছে, এইভাবে একটা মুভমেন্ট হচ্ছে। এই যে টেকনিক্যাল চার্টটা ওপেন করে আমরা এই মার্কেটের মুভমেন্ট থেকে যে মার্কেটের একটা গল্প খুঁজে বের করার চেষ্টা করি যে হ্যাঁ মার্কেটটা এখন কোন দিকে যাচ্ছে, এই যে জিনিসটা আইডেন্টিফাই করার চেষ্টা করি, এই জিনিসটাকে আমরা বলি মার্কেটের টেকনিক্যাল অ্যানালাইসিস। একজন প্রফেশনাল ফরেক্স ট্রেডার হতে গেলে আপনাকে তিন ধরনের অ্যানালাইসিস আপনাকে করতে হবে। Number one technical analysis, another one fundamental analysis এবং থার্ড সেন্টিমেন্টাল অ্যানালাইসিস। এই তিনটে অ্যানালাইসিস যখন আপনি কম্বাইন করবেন তখন আপনার অ্যাকুরেসি বেটার হবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো আমি বেসিক প্রথমে আপনাকে যেটা বললাম যে এই যে মার্কেটটা যারা মুভমেন্ট করাচ্ছে, যারা হেজ ফান্ড বলেন, ইনস্টিটিউশনাল ব্যাংক বলেন, তারা এই যে টেকনিক্যাল চার্টে মার্কেটের একটা গল্প বলে দিচ্ছে যে হ্যাঁ আমি মার্কেটটাকে এখন একদিকে ডাইভার্ট করতে চাচ্ছি। এই যে আমি একটা গল্পটাকে যে আমরা উদ্ভাবন করতেছি বা যে আমরা এটা আইডেন্টিফাই করতেছি বেসিক্যালি, এটা কিন্তু আমরা টেকনিক্যাল চার্টে করতেছি। এখন কথা হলো কোনো একটা হেজ ফান্ড এই যে প্রাইসটাকে এখান থেকে নামালো, কেন নামালো, এর পিছনের রিজনটা কি, এই রিজনটাকে আইডেন্টিফাই করতে গেলে আপনাকে ফান্ডামেন্টাল অ্যানালাইসিসে যেতে হবে। যদি বেসিক কথায় বলি, ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা কী হতে পারে, যেহেতু আমরা ওয়ার্ল্ড ইকোনমিক্সের মেইন মার্কেটে আমরা কাজ করতেছি, ইউরো ইউএসডি, এখানে একটা দেশের অর্থনীতি নিয়ে কথা বলা হচ্ছে। তো একটা দেশের অর্থনীতি কখন বেটার হচ্ছে কখন খারাপ হচ্ছে, এই যে এখানে যে টার্মগুলো রয়েছে, যেমন একটা দেশের আনএমপ্লয়মেন্ট রেট বলতে পারেন, জিডিপি বলতে পারেন, ইন্টারেস্ট রেট বলতে পারেন, ঠিক আছে, আইএসএম পিএমআই, এই যে ডাটাগুলো, এই ডাটাগুলো কিন্তু আপনাকে একটা প্রেডিকশন দিচ্ছে যে ওই দেশের অর্থনীতিটা কেমন চলছে, ঠিক আছে। তো আমি এই যে ডাটাগুলো দেখে যারা এই তারাও কিন্তু মার্কেটের ডিসিশনগুলো নিচ্ছে যে আজকে আমার সিপিআই ডাটা খারাপ আসলো বা আমার ইন্টারেস্ট রেট বেড়ে যাচ্ছে, এই যে জিনিসগুলো আমার হচ্ছে এই জায়গাটাতে, এই ডিসিশনগুলো নিয়েও কিন্তু যারা এই মার্কেটটাকে মুভমেন্ট করেছে তারাও কিন্তু ডিসিশন নিচ্ছে এবং তারা কোন দিকে মার্কেটের ডিসিশনটা নিচ্ছে এই জিনিসটা আইডেন্টিফাই করতে হয় ফান্ডামেন্টাল অ্যানালাইসিস দিয়ে, এবং তার ফুটপ্রিন্ট আমরা খুঁজি টেকনিক্যাল অ্যানালাইসিসে। বেসিক এইটুকু বুঝতে পেরেছেন। এবং এরপরে আসে হলো মার্কেটের সেন্টিমেন্টাল অ্যানালাইসিস। মার্কেটে একটা কথা মাথায় রাখবেন যে বায়ার এবং সেলার দুইজনই কিন্তু মার্কেটে সবসময় বিলং করে, এবং দুই একজন বায়ার এবং সেলার দুইজনেরই সাইকোলজি কখনো কিন্তু সেম না, ঠিক আছে। যদি মনে করেন আমি আপনাকে বেসিক এক্সাম্পল দিয়ে বুঝাই যে আপনি একটা বিজনেস আইডিয়া নিয়ে বসে আছেন এবং এই আইডিয়াটা দশজনের কাছে আপনি শেয়ার করেছেন, বাট আপনি এটা কখনোই এক্সপেক্ট করতে পারবেন না যে আপনার এই বিজনেস আইডিয়াটা দশজনের কাছেই গ্র্যান্টেড হবে। কেউ না কেউ আপনাকে বলবে যে এই বিজনেস আইডিয়াটা চলবে না, ঠিক আছে। তো মার্কেটেও কিন্তু সেম সেন্টিমেন্টটাই চলে। ধরেন মনে করেন আপনার বিজনেস আইডিয়াটা সাতজন সাপোর্ট করলো, তাহলে সাতজনের সাপোর্টে আপনার বিজনেসটা চলে গেলো, বাট তিনজন কিন্তু আপনার এগেনস্টে রয়েছে। এবং এই জন্য দেখবেন যে মার্কেটের মুভমেন্ট কখনোই একদম একটা ফ্লোতে চলে না, তাকে কোনো না কোনো সময় নামতে হয়, তাকে লিকুইডিটি গ্র্যাব করতে হয়, কারণ মার্কেটে সবসময় দুই ধরনের সেন্টিমেন্টই বিলং করে। এই জন্য আপনি যখন টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল অ্যানালাইসিস দুইটাকেই কম্বাইন করতে পারবেন, তখন আপনি মার্কেটের সেন্টিমেন্টটাকে ধরতে পারবেন। এর জন্য আমরা টেকনিক্যালি ক্যারেক্টার চেঞ্জ ইউজ করি, ফান্ডামেন্টালি কট রিপোর্ট অ্যানালাইসিস করি, ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স দেখি, অনেক কিছুই দেখি, যেগুলোর ভিডিও আমার ইউটিউব চ্যানেলে করা আছে। তো আজকে যেহেতু আমি বেসিক কথা বলতেছি, এত বেশি ডিপ পয়েন্টে আমরা যাবো না। তো একদম বিগিনার যখন আপনি শুরু করছেন, আপনার প্রথমেই টার্গেট হবে মার্কেট টেকনিক্যাল অ্যানালাইসিসটা বোঝা, এবং এর জন্য আপনি শুরুতে আপনাকে অবশ্যই মার্কেটের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, সাপোর্ট রেসিস্ট্যান্স এবং the main fact trend analysis. এই ট্রেন্ড অ্যানালাইসিস নিয়ে যদি কথাটা বলি, যে মার্কেটে তিন ধরনের ট্রেন্ড রয়েছে, আপ ট্রেন্ড, ডাউন ট্রেন্ড এবং আরেকটা হলো সাইডওয়ে। ঠিক আছে, যে জায়গাটা হলো মার্কেটে আপনি ডিসাইড করতে পারবেন না যে মার্কেটে অ্যাকচুয়ালি কোন দিকে যেতে যাচ্ছে। এই তিনটা ট্রেন্ডই হলো মার্কেটে অ্যাকচুয়ালি বিলং করে। ঠিক আছে, তো মার্কেটে যেটা বলছিলাম যে ট্রেন্ড অ্যানালাইসিসটাই হলো অ্যাকচুয়ালি মেইন থিং। তো আপনি যদি মার্কেটের অ্যাকচুয়াল ট্রেন্ডটাকে আইডেন্টিফাই করতে পারেন, তাহলে আপনি মনে করবেন যে মার্কেটে আপনার এইট্টি পার্সেন্ট কাজটা করা শেষ। The reason is that আমরা মার্কেটে কিছুই না, আমরা হলো মার্কেটের রিটেল ট্রেডার। ঠিক আছে, যে আমরা হলো মার্কেটে কোনো মুভমেন্ট ইম্প্যাক্ট করাতে পারি না, কারণ আমি শুরুতেই বললাম যে মার্কেটে আপনার সিক্স পয়েন্ট সিক্স ট্রিলিয়ন ডলারের লেনদেন হচ্ছে, ওই জায়গায় আমি আপনি কেউ না। তাহলে মার্কেটটাকে যারা ডাইভার্ট করতেছে এবং তারা যেদিকে মার্কেটটাকে মুভমেন্ট করাচ্ছে, তাদের মুভমেন্টটা ধরাটাই হলো আমাদের জন্য সাকসেস। বলতে পারেন যে তারা যেদিকে মার্কেটটাকে নিয়ে যাবে, আমরা তাদের পিছে পিছে যাবো এবং তাদের পকেট থেকে যে খুচরা টাকা পয়সা পড়বে আমরা ওটা তুলে নিব, that's it. ঠিক আছে, এই জন্য প্রথম জিনিস হলো আপনাকে ট্রেন্ড অ্যানালাইসিস শিখতে হবে, যেটা কোর প্রাইস অ্যাকশনের একটা অন্যতম পয়েন্ট। ঠিক আছে, তো একদম বিগিনার যারা আপনি আছেন, আপনার প্রথম তিনটা জিনিস হবে যে মার্কেটে আপনি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন শিখতে পারেন, অ্যাকচুয়াল সাপোর্ট রেসিস্ট্যান্স শিখতে পারেন, এবং তারপর আপনাকে ট্রেন্ড অ্যানালাইসিস শিখতে হবে। এবং যখন আপনি এই ট্রেন্ড অ্যানালাইসিস শিখতে যাবেন, তখন আপনি মার্কেটের অনেকগুলো থিওরি শিখবেন, আইসিটি কনসেপ্ট বলেন, এসএমসি কনসেপ্ট বলেন, ওয়েভ ট্রেডিং বলেন, ঠিক আছে, বিভিন্ন ইন্ডিকেটর দেখবেন। বাট আমি পার্সোনালি সাজেস্ট করব যে আপনারা যখন বিগিনার ট্রেডার আছেন, ইন্ডিকেটরের দিকে বেশি ডাইভার্ট হবেন না, আপনারা মার্কেটের র চার্ট এবং র অ্যানালাইসিসের দিকে ফোকাস করবেন, তাহলে ইনশাল্লাহ দেখবেন যে আপনার জন্য একটা বেটার আউটপুট আসতে পারে। তো একদম বিগিনারদের জন্য প্রথম গাইডলাইন হলো আমার এটা। এরপরে আমি নেক্সট যে ভিডিওটা বানাবো, ওই ভিডিওতে আমি দেখাবো যে কীভাবে আপনারা একটা ব্রোকার অ্যাকাউন্ট খুলবেন এবং ব্রোকার অ্যাকাউন্টে কীভাবে ডেমো অ্যাকাউন্টে ট্রেড করবেন। এই জিনিসগুলো হলো আমি আমার নেক্সট ভিডিওতে দেখাবো। তাহলে আমি একদম বেসিক কথা যদি বলি, আজকের ভিডিওটা হলো ফরেক্স ট্রেডিংটা অ্যাকচুয়ালি কী, আপনি কীভাবে শুরু করবেন, এটার একটা বেসিক গাইডলাইন। তা প্রথমত হলো আপনি এটাকে শুরু করার আগে আপনাকে এই জিনিসটাকে বুঝতে হবে ভাই, যে এই মার্কেটটা, এই মার্কেটের সেন্টিমেন্টটা আপনার সাথে আসলে যায় কিনা। কারণ ভাই এটা ওয়ার্ল্ডের লার্জেস্ট ফাইন্যান্সিয়াল মার্কেট এবং ওয়ার্ল্ডের সবচেয়ে রিস্কি জবগুলোর মধ্যে একটা। তো আপনি ট্রেডার হবেন কি না এটা আগে ডিসাইড করা আপনার জন্য বেশি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? যে কেউ ভাই এখানে আসেই যে আমি শিখবো, শিখার পরে যে ট্রেডার হয়ে যাব, এই গ্যারান্টিটাও এই মার্কেটে নাই, সত্য কথা। তো আপনাকে আগে ডিসাইড করতে হবে যে আপনি এই মার্কেটে ট্রেডার হতে পারবেন কি না, আপনার সেন্টিমেন্টটা এই মার্কেটের সাথে যায় কি না। যখন আপনি বুঝবেন যে না আমি এই মার্কেটের লোডটা নিতে পারবো, তখন আপনি ডিসাইড করবেন যে আমার নেক্সট স্টেপে আমি যাব। এই জন্য আগে আমি বলবো যে আপনি একদম যে মার্কেটে বেসিক যে অ্যানালাইসিসগুলো বললাম, টেকনিক্যাল ফান্ডামেন্টাল যে অ্যানালাইসিসগুলো আমি একটা টিপস বললাম, সর্বপ্রথম কি টেকনিক্যাল বললাম যে আপনি মার্কেটের ক্যান্ডেলস্টিক্স, সাপোর্ট রেসিস্ট্যান্ট এবং ট্রেন্ড অ্যানালাইসিস, এই তিনটা বেসিক জিনিস দিয়ে শুরু করবেন। তারপরে আপনার একটা আইডিওলজি হয়ে যাবে এই মার্কেটটাকে আস্তে আস্তে বোঝার। হ্যাঁ, আগেই অবশ্যই ট্রেড করা যাবে না, আপনি আগে জাস্ট এই মার্কেটটাকে আগে বুঝবেন, ঠিক আছে, যে এই মার্কেটটা আপনার সাথে যাচ্ছে কি না। তারপরে আপনার যখন মনে হবে যে না আমি okay, I am okay with that, তখন আপনি শুরু করবেন। তো নেক্সট যে আমার ভিডিওটা হবে ইনশাল্লাহ, এই ভিডিওতে আমি কিভাবে একটা ব্রোকার অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে ইনভেস্টমেন্ট করতে হয়, ফরেক্সে আরও কী কী আপনাকে জানতে হবে, আমি সম্পূর্ণ ডিসকাস করবো ইনশাল্লাহ। আমার একটা সিরিজ বানানোর ইচ্ছা আছে, তো আজকে এটা আপনি বলতে পারেন যে একটা সিরিজের প্রথম ভিডিও। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, thank you.